আজকে রোড সাইডের থেকে যাচ্ছিলাম, তো সেখান থেকে আজকে এই ল্যান্টেনা প্ল্যান্টটা কিন্তু আমি আজকে নিয়ে চলে এসেছি। আর তোমরা যারা গাছ পছন্দ করো তারা নিশ্চয়ই জানো যে আমরা রাস্তা যখন বেরোই তখন আমাদের চোখ কিন্তু মানুষের দিকে নয়, আমাদের চোখ খালি রাস্তার এদিকে আর ওইদিকে, এদিকে আর ওইদিকে। তো এইভাবে কিন্তু আমরা রাস্তা দিয়ে চলাফেরা করি। আর নর্দমার ধারেও যদি কোনো গাছ পাই না, তুলে আনতে কিন্তু আমার এক সেকেন্ডও সময় লাগে না। আর গাছের ব্যাপারে আমার লজ্জা শরমটা একদমই বরাবরের মতো কম। আমি কোনো অচেনা লোককে ওর কাছ থেকেও আমি গাছ চেয়ে নিতে পারি। দেখতে পাচ্ছ, দেখো সেই ল্যান্টেনা ফুল, এটার কালারটা দেখতে পাচ্ছি হলুদ। তবে এইটা সবথেকে খুব ভালো জিনিস লাগে যে একটাই গাছে অনেক রকমের কালার হয়। তো সেই জন্য চট করে দেরি না করে গাছটা নিয়ে নিয়েছি। আর জানো হাজব্যান্ড কি বলছে, যখন গাছটা নিয়ে বাইকে উঠছি আমার হাজব্যান্ড বলছে এটা কি তোমাদের ওই কি বেশ গাছটার নাম বললো, ওই একটা সে চুলকায় না গাছটা, সেই গাছটার নাম কথা বললো। তাই বললাম না না, এটা ওই গাছ নয়, এটা হচ্ছে একটা ফুলের গাছ। আর খোঁজ যারা নবান্ন সামনে গেছো তারা নবান্ন সামনে দেখতে পাবে যে এই ল্যান্টেনা গাছগুলোকে সুন্দরভাবে সাজানো রয়েছে, তাও পয়সা খরচ করে মালি রেখে তা যত্ন করছে। আর আমরা দেখো ফ্রিতে গাছ যখন দরকার তো তখন আমরা ঝোপে ঝাড়ে, জঙ্গলে, রাস্তার ধারে এগুলো থেকেই ম্যানেজ করে নিই, পয়সা খরচ করে ঘন্টা কিনবো। তো এভাবে কিন্তু গাছের যারা ভালোবাসার লোক তারা ঠিক গাছ জোগাড় করে নেবে। আর এখন যেহেতু বর্ষার সিজন, এখন এই সমস্ত গাছ থেকে কিন্তু চারা তৈরি করা খুবই সহজ। তো দেখতে পাচ্ছ তো কতগুলো ডাল, মানে যখন পেয়েছি তো একদম আমার পা নিয়েই চলেছি, নিয়েই চলেছি, একদম জঙ্গলের ধারে, একদম রাস্তার ধারে, নর্দমার পাশে যে মানে ঝোপালো জঙ্গল হয়, যেখানে কারুর কোনো জমি জায়গা নেই, কেউ কিছু বলারও নেই সেখানে। তাও আমি এই গাছটা তুলছি বলে একজন বয়স্ক ভদ্রলোক আমাকে জিজ্ঞাসা করছে যে এটা কি কোনো শাক গাছ, মানে ভেবেছে আমি বোধহয় এরকম রাস্তা ধার থেকে এইগুলো তুলে নিয়ে গিয়ে বাড়িতে রান্না করে শাক করে খাবো। আদৌ কিন্তু তা নয়। আমি বললাম এটা শাক গাছ নয়, এটা হচ্ছে ফুল গাছ। তখন সে হাসলো আর অবাক হয়ে দেখছে আমার দিকে যে কিভাবে নিচ্ছি। আর সব থেকে ভালো কথা, আজকে আমরা গেছিলাম একটা গিফট শপে, গিফট কিনতে গেছিলাম, আর আসার পথে গিফট শপের পাশেই ওই জঙ্গলটা রয়েছে। তো ওই জঙ্গলটার কাছ থেকে এটা যখন নিচ্ছি ভয়ে ভয়ে হাজব্যান্ড বলছে বাইকে ওঠো, আর আমার তো চোখ বাইক থেকে নামবার সময় গিফট শপে ঢোকার আগে আমার নজর ছিল ওই গাছটার ডাল আমি দুটো হলেও নেব। তো ঠিক যেমন ভাবা তেমন কাজ। তবে ভাগ্যক্রমে আজকে আর বর সেরকম কিছু বলেনি। গাড়িতে ওঠার আগে, গাড়িটা স্টার্ট দেওয়ার আগে আমি বললাম দাঁড়াও 2 মিনিট দাঁড়াও, আমাকে একটু সময় দাও, বলে ঝট করে গিয়ে তখনই আমার বর বুঝতে পেরে গেছে যে এ যখন ওইদিকে যাচ্ছে তার মানে নিশ্চয়ই একটা গাছ নিতেই যাচ্ছে। তারপরে যাই হোক গাছের ডাল ভাঙছি তো ভাঙছি, ভাঙছি তো ভাঙছি, ভেঙে নিয়ে এই গাছের ডালগুলো যখন নিয়ে বাইকে উঠছি তখন মানে বর বলছে যে চুলকানি যে পাতাগুলো হয়, নামটা আমার কিছুতেই মনে পড়ছে না, তোমাদের যদি নামটা মনে পড়ে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যে পাতাটা মানে জাস্ট হাত দিলেই, ও সরি মনে পড়েছে, বিচুটি পাতার গাছ। ওই বিচুটি পাতার গাছটাকে ভেবেছে আমি নিচ্ছি। আমি বললাম যে মাথা খারাপ নাকি, ওই গাছ কেউ নেয়? তাই বললাম এটা বিচুটি পাতার গাছ নয়, এটা হচ্ছে ল্যান্টেনার গাছ। তো এটার ফুল ফর্ম নামটা আমি পরে ডিটেলসে তোমাদেরকে বলে দেবো, এখন শর্টে বোঝাবার জন্য এটাই কাফি। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর বাকি নেক্সট ভিডিও তোমাদের জন্য আসছে যে এই গাছের কাটিং থেকে কীভাবে আমি চারা তৈরি করি সেটা থাকছে আর একটা ভিডিওতে। তো আজকের জন্য এটুকুই, টাটা।